মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। এই মেষ রাশি শুরু হচ্ছে শনির সাড়ে সাতির প্রথম চরণ। মেষ রাশির ইংরেজি নাম হলো এরিস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই মেষ রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনে অগ্নিতত্ত্বের রাশি। যেহেতু মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং অগ্নিতত্ত্বের রাশি, তাই মেষ রাশি বা এরিস রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সাথে সাথে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। মেষ রাশির মানুষরা খুব কর্মঠ, খুব পরিশ্রমী, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে একদমই পছন্দ করেন না এই মেষ রাশির মানুষরা। মেষ রাশি বা মেষ লগ্নেরও জাতক জাতিকাদের জন্য আগামী সময়কালের মধ্যে এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে ধনরাজ কুবের এবং মা কালী ও ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল বড় পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে এরপর স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা দিতে চলেছে। যারা এতদিন ছলনা, ধোঁকা, নানা রকম অবহেলা, লাঞ্ছনা বিভিন্ন দিক থেকে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, এরপর তাদের খেলা শেষ হতে যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটতে চলেছে। তাই আজকে মেষ রাশি বা এরিস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে অক্টোবর মাসের এই শেষ সপ্তাহ থেকে আগামী 15ই নভেম্বর 2025 সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে মেষ রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। প্রত্যুত্তরে এর সুফল ও কুফল দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মেষ রাশি হিসাবে কে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের সময় এসে গেছে। 2025-এর অক্টোবর থেকে নভেম্বর মেষ রাশির সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ প্রবেশ করতে চলেছে মঙ্গলের রাশিতে এবং রাশিগত পরিবর্তন ঘটাচ্ছে অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃতিকা নক্ষত্রে। আর মঙ্গলের রাশি যেহেতু মেষ রাশি, তাই এই মেষ রাশিতে শনিদেবের সাথে দেবগুরু বৃহস্পতি মিলিত হচ্ছে এবং একসাথে সৃষ্টি করতে চলেছে বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে মেষ রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন। এরই সাথে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ 2.5 বছর পীড়িত থাকার পর মেষ রাশির সাপেক্ষে সরল গতিতে ফিরতে চলেছে, যার প্রভাবে মেষ রাশির জীবনে শুভ পরিবর্তন আসছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে গ্রহদের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে। তাই বৃহস্পতির এই মেষ রাশিতে ট্রানজিটের কারণে মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে কর্মের জায়গায় পরিবর্তন আসছে। দ্বিতীয়ত মেষ রাশি সাপেক্ষে মঙ্গলের ট্রানজিট, প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি হিসেবে মঙ্গল প্রবেশ করছে মেষ রাশিতে, যা আপনাদের এই সমস্ত ক্ষেত্রে পরিবর্তন আনবেই। অন্যদিকে শুক্র আমাদের বিবাহ, আমাদের রিল্যাক্স, অর্থাৎ আমাদের যে কোনো ক্ষেত্রে জীবনের বিলাসিতা, আনন্দ, আমাদের লাইফস্টাইল, এই সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করছে। এরই পাশাপাশি বৃহস্পতি পঞ্চম দৃষ্টি সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে।
তাই মেষ রাশি বা মেষ লগ্নেরও জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, প্রথমত মেষ রাশি হিসাবে আগামী সময়কালের মধ্যে আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ দেখতে পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, সাড়ে সাতির প্রথম চরণ যত শেষ হয়ে হয়ে যাচ্ছে, মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক পরিস্থিতি আবারও শুভ, আবার অনুকূলে আসছে। আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে সুদূর প্রসারী করে তুলবেই। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, ঈশ্বরের কৃপায় মা লক্ষ্মী এবং ধনরাজ কুবেরের আশীর্বাদে এরপর এগিয়ে যেতে পারবেন, ধীরে ধীরে সফলতা প্রাপ্তি করতে পারবেন। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা সূর্যের ট্রানজিট। এই মুহূর্তে দাঁড়িয়ে যেই গ্রহটি বা যেই নক্ষত্রটি যে কোনো রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে তুঙ্গি এবং তাদের জীবন বদলে দেবে, সেটি হলো একমাত্র সূর্য তথা রবি। এই সূর্য তথা রবি প্রবেশ করছে মেষ রাশির দ্বিতীয় ভাব, যার কারণে প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, স্বাস্থ্যের জায়গায় যদি কোনো প্রবলেম চলছিল, সেটা কিন্তু মিটে যাবে। আপনারা সেটা বুঝতেও পারবেন এবং লক্ষ্যও করতে পারবেন। কিংবা আপনারা যদি মেষ রাশির মহিলা জাতক জাতিকা হন, তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্যের জায়গায় মিটে যাবে সমস্যা। পরবর্তীকালে এই সূর্যের দ্বিতীয়ভাবে ট্রানজিট সূর্যকে মেষ রাশি হিসাবে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই সূর্যের এই মেষ রাশিতে ট্রানজিটের ফলে মেষ রাশির মানুষদের পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে চলে আসা ঝগড়া, অশান্তি এই সমস্ত কিছুর এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, বা পরিবারের অন্যান্য মানুষজনদের সাথে হোক, সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, যে অশান্তি, যে দুর্ভোগগুলি চলছিল, সেইগুলি একটা মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো মেষ রাশির মানুষরা আগামী সময়কালের মধ্যে অভূতপূর্ব সুখ ও ভাগ্যের সহায়তা পাবেন। বিশেষত মেষ রাশির অশ্বিনী নক্ষত্র বলুন, মেষ রাশির ভরণী নক্ষত্র বলুন, কিংবা মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা বলুন, আগামী সময়কালের মধ্যে আপনাদের ক্ষেত্রে সুখ এবং ভাগ্যের সহায়তার পর পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সময়কালের মধ্যে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব যা আপনার রাশির উপর এমনভাবে বর্ষিত হতে চলেছে, যার প্রভাবে আপনার ভাগ্য এরপর সুখের পথে চলবে এবং আপনারা জীবনে চলার পথে অনেকগুলি লাভ অর্জন করতে পারবেন। এই সময়কালের মধ্যে আপনারা এমন সুযোগ পাবেন যার মারফত আপনার ধনসম্পদকে বৃদ্ধি করতে পারবেন এবং মানুষের অনেক উপকারও করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘ 29.5 বছর পর আপনার জন্মকুণ্ডলিতে এমন প্রভাব পড়ছে এবং গ্রহদের অবস্থান কিছু অনুকূলভাবে থাকছে। এর প্রভাবে পূরণ হবে অর্থ সংক্রান্ত বিষয়ের সব অপূর্ণ ইচ্ছা, দূর হবে হতাশা। মেষ রাশির জাতক জাতিকাদের জীবন থেকে সমস্ত দুঃখ হতাশা এরপর মিটে যেতে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রা বা প্রবাস যাত্রার পথে আসছে শুভ পরিবর্তন। আগামী সময়কালের মধ্যে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহুর ট্রানজিট হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। রাহু প্রবেশ করছে মেষ রাশির একাদশ ভাব তথা কুম্ভ রাশির লগ্নে, যার মারফত যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশ যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য এই একাদশে রাহু ট্রানজিট হতে যাচ্ছে এক কালজয়ী পরিবর্তন। আসতে চলেছে মেষ রাশির বিদেশ যাত্রার পথে এক আদর্শ সময়। চাকরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার সূত্রে যারা এলাকা থেকে দূরবর্তী স্থানে, এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে বা বিদেশে বা প্রবাসে যাত্রা করতে চাইছিলেন, এতদিন যে সমস্যা, যে বাধাগুলি চলছিল সেইগুলি মিটে যাবে।
বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। শুধু তাই নয়, বিদেশে যারা কর্মসূত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে যে বেশ কিছু গোলযোগ, কিছু সমস্যা চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। মোটামুটি বিদেশ যাত্রা বা বিদেশের কিছু সমস্যাগুলি মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। এরপর গ্রহগতির পরিবর্তনের কারণে মেষ রাশি সাপেক্ষে রোগ প্রতিরোধের ক্ষমতা এটা কিন্তু আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেননা মেষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে মেষ রাশির তৃতীয়ভাবে, হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে স্বাস্থ্যের জায়গায় একটা পরিবর্তন আসছে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এই বৃহস্পতির ট্রানজিট। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়েও যেতে সাহায্য করবে বৃহস্পতির ট্রানজিট। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যদি সমস্যা থাকে সেই সমস্যা মিটে যাবে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, অন্যদিকে জীবনের যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, শত্রুতার কবলে পড়ে যাওয়া কোনো সমস্যাগুলির ক্ষেত্রে আপনাদেরকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে কিন্তু রাহুর এই একাদশ ভাব এবং বৃহস্পতির তৃতীয় ভাব। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমা জালে জড়িয়ে গিয়েছিলেন, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় চাকরি, কর্ম, ব্যবসা, সম্পর্ক, সম্পত্তি বিভিন্ন ক্ষেত্রে যে মামলা মোকদ্দমা জড়িয়ে গিয়েছিলেন, কোনো আইনি জটিলতায় জড়িয়ে গিয়েছিলেন, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। এরই পাশাপাশি বৃহস্পতির প্রভাবে কিংবা আগামী সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ বা শুক্রের ট্রানজিটের কারণে জীবনের বেশ কিছু গোপন সত্য, জীবনের বেশ কিছু গোপন তথ্য, যেমন মনের কোনো গোপন কথা, মনের কোনো সুপ্ত বাসনা এতদিন কাউকে বলবো বলবো করে লজ্জায় বলতে পারেননি, সেইগুলি এরপর বলতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে প্রেমের কথা মনের মানুষকে বা প্রেমিক প্রেমিকাকে জানাতে পারছেন না লজ্জায়, অক্টোবর থেকে নভেম্বর এই সময়কালের মধ্যে জানান, আপনার রাশি হিসাবে শুভ সময় শুরু হতে যাচ্ছে। অন্যদিকে যারা প্রেম করছেন কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজনকেও জানাতে পারছে না, তাদের ক্ষেত্রে এরপর শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো, মেষ রাশির সাপেক্ষে প্রিয় বন্ধুরা, আপনারা তো অনেক সময় ভাবেন বা ভাবতেন জীবনে একটা কঠিন সময় আপনারা পেরিয়ে এলেন বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে, যেখানে আপনারা নানা রকম দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, যেখানে একটু সুখের জন্য, একটু শান্তি পাওয়ার জন্য নানা রকমভাবে আপনাকে ঘুরতে হয়েছে। আপনার জীবনে অনেক অধরা অপূর্ণ স্বপ্ন ছিল যা পূরণ করার আশা আপনি ছেড়েই দিয়েছিলেন, তবে এরপর সেই সমস্ত স্বপ্নগুলি একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। আপনাদের সমস্ত হতাশা, ব্যর্থতা দূর করার জন্য দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের ট্রানজিট, এই কালী পূজা তিথি থেকেই চন্দ্র হতে যাচ্ছে মেষ রাশির জন্য তুঙ্গি এবং তাদের কৃপা দৃষ্টি পড়তে চলেছে। বৃহস্পতির কৃপাদৃষ্টি চন্দ্রের ট্রানজিটে জীবনে আসতে চলেছে এক নতুন মোড়। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনের অর্থনৈতিক দিকের কথা যদি বলা হয়, তাহলে আগামী সময়কালের মধ্যে এরপরে মেষ রাশির জাতক জাতিকারা অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা বা চাকরি যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমি জমা সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ বা সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা পয়সাগুলি ফিরে আসার সম্ভাবনা হবে প্রবল মাত্রায়। সম্পর্কের ক্ষেত্রে আসবে নতুন রূপ, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি। আর অবিবাহিতদের জন্য আসতে পারে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে, তার সাথে সাথেই বাড়িতে আসতে পারে আনন্দ ঘন কিছু পরিবেশ। সম্মান ও প্রতিপত্তির দিক থেকে মেষ রাশির মানুষরা হবেন সকলের খুবই প্রিয়। সমাজে ও কর্মক্ষেত্রে আপনার কাজ, পরিশ্রম, বুদ্ধি যথেষ্ট স্বীকৃতি মিলবে। আপনার চারপাশে বাড়বে মান সম্মান, প্রশংসা ও জনপ্রিয়তা। সবথেকে বড় কথা হলো শারীরিক এবং মানসিক সুস্থতা থাকবে একেবারে আপনার অনুকূলে। অতীতের সমস্ত দুশ্চিন্তা, চাপ ধীরে ধীরে সব মুছে যাবে। আপনি নতুন উদ্যমে এগিয়ে যাবেন।
জীবনের পথে। তাই সুপ্রিয় মেষ রাশির মানুষরা আগামী সময়কালের জন্য প্রস্তুত হন। অর্থ, সুখ এবং সাফল্যের স্বর্ণযুগ আসতে চলেছে। এরই পাশাপাশি কেরিয়ার এবং কর্মের জায়গায় যদি দেখা হয় তাহলে মেষ রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে হবেন ভীষণ ভাগ্যবান। ব্যবসায় বড় মুনাফা, নতুন বিনিয়োগে সাফল্য আর চাকরিজীবীদের জন্য থাকবে পদোন্নতি ও সম্মান, সবই আসবে একেবারে সহজভাবেই। হঠাৎ করে বড় চুক্তি ও অর্থ লাভ আপনার জীবনে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করে তুলবে এবং সমাজে সংসারে আপনি অবারিত প্রশংসা এবং সম্মান প্রাপ্তি করতে পারবেন। সম্পর্ক, পরিবার, প্রেমের জীবন, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি, ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্কের বন্ধন আরও দৃঢ়, আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য এই সময়কালের মধ্যে বিয়ের বা প্রেমের দারুণ সুযোগ বয়ে নিয়ে আসবে। পরিবারে অনেকগুলি ক্ষেত্রে আনন্দঘন পরিবেশ তৈরি হবে, এমনকি নতুন অতিথির আগমনে বাড়ি ভরে উঠবে খুশিতে হাসিতে। সম্মান ও জনপ্রিয়তার দিক থেকে মেষ রাশির মানুষরা এই সময়কালের মধ্যে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, পড়াশোনার ক্ষেত্রে, বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের কাছে খুব সম্মান এবং জনপ্রিয়তা লাভ করবেন। আপনার প্রতিভা এবং সৎ পরিশ্রমকে সবাই স্বীকৃতি দেবে, চারপাশের মানুষজন আপনাকে অনুসরণ করবে আর আপনার প্রভাব বাড়তে থাকবে বহু গুণেই। স্বাস্থ্য এবং মানসিক শান্তি, অতীতের দুশ্চিন্তা, অসুস্থতা বা ক্লান্তি একেবারেই দূর হয়ে যাবে। নতুন উদ্যম ও শক্তি নিয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে এরপর এগিয়ে যেতে পারবেন। তাই আগামী সময়কালের মধ্যে মেষ রাশির জীবনে সাফল্য, অর্থ, সুখ আর সুখ শান্তির দিক থেকে আসছে এক স্বর্ণযুগ। প্রেমের জীবন হবে মধুর ও স্থিতিশীল। যারা সম্পর্কে দূরত্ব অনুভব করেছিলেন তাদের জীবনে আসবে বোঝাপড়া ও ভালোবাসা। দাম্পত্য জীবনে শান্তি ফিরে আসবে আর অবিবাহিতদের জন্য বয়ে আনবে বিয়ে বা প্রেমের নতুন নতুন অধ্যায়। পরিবারের মানুষজনদের মধ্যে বা পরিবারে দেখা যাবে আনন্দঘন কোনো অনুষ্ঠান, নতুন অতিথির আগমনে বাড়ি হবে মুখরিত এবং খুশি। সমাজে, সংসারে, কর্মক্ষেত্রে আপনি হবেন আলোচনার কেন্দ্রবিন্দু। আপনার কাজ, বুদ্ধি, পরিশ্রমে সবাই মুগ্ধ হবে, অনেকেই আপনাকে অনুসরণ করবে আর আপনার সম্মান বাড়তে থাকবেই বহুগুণে। মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রেও পরবর্তী পরিবর্তনটি হলো বিশ্বাসঘাতক থেকে সাবধান। আগামী দিনে আপনাদের জীবনে সবচেয়ে বড় বিপদ কী কী আসতে চলেছে এবং তার প্রতিকার কী কী রয়েছে। প্রভু শ্রী বজরংবলী এবং ধনদেবী মা লক্ষ্মীর কৃপা ও ধনরাজ কুবেরের আশীর্বাদে আগামী দিনে আপনাদের জীবনে জিত এবং হার দুটোই হবে, যা আপনাদেরকে জীবনে বাস্তবতার শিক্ষা দেবে। অর্থাৎ আগামী পরিস্থিতিতে আপনি বিজয়ী হবেন, এমনকি সাময়িক বিজয়ও আপনার জন্য নতুন পথের দিশা হবে, আপনাকে আরও শক্তিশালী করে তুলবে স্বয়ং শনিদেব। তবে একটি বিষয় আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, সেই মানুষগুলির সম্পর্কে যাকে আপনি আপনার সবচেয়ে কাছের, সবচেয়ে বিশ্বস্ত মনে করেন বা মনে করতেন। আপনাদের সতর্কতার জন্য জানিয়ে দিই, সেই ব্যক্তি কিন্তু আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, আপনার আস্তিনের সাপ, যে গোপনে আপনার প্রতিটি কাজকর্মের উপর, প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে। সবার আগে সেই ব্যক্তির সাথে সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব বজায় রাখুন বা কোনো গোপন কথা, মনের কোনো সুপ্ত বাসনা বা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা তাকে জানাবেন না, নতুবা সে আপনাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে বা আপনাকে বিপর্যস্ত করে তুলবেই। কিংবা এমন কোনো মানুষ বা এমন কোনো ভালোবাসার মানুষ বা প্রেমিক প্রেমিকা যারা আপনাকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে বা একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না বা আপনাকে ইগনোর করছে, অবহেলা করছে। এই বিষয়গুলি কিন্তু মেষ রাশির মানুষদেরকে বেশ কিছুটা আঘাত দিয়েছে, বেশ কিছুটা কষ্ট দিয়েছে। তবে এই সমস্ত ব্যক্তিরাই কিন্তু আপনার সংসারে, আপনার জীবনে ভবিষ্যতে আগুন লাগানোর চেষ্টা করতো বা করছে। তাই এই সমস্ত অকৃতজ্ঞ ব্যক্তিদের থেকে আপনাদেরকে দূরে সরে থাকতেই হবে, নতুবা আপনার বিপদ ঘটতে পারে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন আপনাদের কিছু প্রতিবেশী বা পরিবারের কিছু আত্মীয়বর্গ বর্তমানে দীর্ঘ কয়েক মাস যাবৎকাল আপনার পিছনে হাত ধুয়ে লেগে পড়েছে শত্রুতা করার জন্য, নানা রকমভাবে আপনাকে ফাঁসাতে চাইছে। তাই এই মুহূর্তে রাগের বশে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, নতুবা ভুলের কারণে আপনাকে কোর্ট কাছারি বা আইনি বিষয়ে ফাঁসিয়ে দিতে পারে। তাই এই বিষয়গুলি থেকে সতর্ক থাকতে হবে। সেই সমস্ত মুখোশধারী শত্রুদের পর্দা থেকে আপনাকে দূরে থাকতে হবে। তাই আগামী সময়কালের মধ্যে এই সমস্ত সমস্যা থেকে প্রতিকার কী রয়েছে? প্রথমত, যাদের দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম, শুভ ফল পাবেন। যাদের পেটের সমস্যা, পেটের গোলযোগ চলছে তারা কেতুর প্রতিকার করুন, রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, শুভ ফল পাবেন। যারা বিভিন্ন দিক থেকে একটা শত্রুতা পেয়ে যাচ্ছেন, চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা বা পারিপার্শ্বিক দিক থেকে, তারা হনুমান চালিসা পাঠ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন, শত্রুতার কবল থেকে মুক্তি পাবেন। যারা অর্থ ইনকাম করতে সমস্যা কিংবা ইনকাম করলেও জমিয়ে রাখার পথে সমস্যা, তাদেরকে শনির প্রতিকার করতে হবে, নীলা পাথর ধারণ করতে হবে। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে সাদা ধুতরা গাছের শিকড় ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ এবং সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা, এটা যেমন এবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই আগামী সময়কালের মধ্যে পূর্বপুরুষের সম্পত্তি কিংবা মামা বাড়ি বা শ্বশুর বাড়ির তরফ থেকে সম্পত্তিতে লাভ আসতে পারে। আর্থিক নিরাপত্তা, সম্পত্তি সংক্রান্ত নিরাপত্তা এখন আপনার হাতের মুঠোয়, আপনি এরপর স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে পারবেন। এই পাশাপাশি lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেস পরিবর্তন আসছে। লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242, 555। ভালো থাকুন, সুস্থ থাকুন।